Hello everyone, welcome back to my channel. তোমাদের সকলকে আমার মিনি ব্লগে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা,
আজকে আমি আমার ছোটো ছেলের জন্মদিনের উপলক্ষে একটি ছোট্ট মিনি ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবে। আর চ্যানেলটিকে ইউটিউব থেকে ভিডিও দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই লাইক কমেন্ট করে যাবে, আর ভালো লাগলে একটা করে শেয়ার করতে পারো। তো বন্ধুরা, আজকে ছিল আমার ছোটো ছেলের জন্মদিন। 4 বছরের পূর্ণ হয়ে 5 বছরে পড়ছে। 2020 সালের মার্চ মাসের 13 তারিখের ভগবানের দেওয়া সবথেকে বড় উপহার আমার ছোটো ছেলেকে পেয়েছিলাম। তারপরে ছিল মহামারী করোনা। করোনাতে অনেক সমস্যা হয়েছে। আমার ছোটো ছেলে হওয়ার 7 দিন পর থেকেই মহামারীটা শুরু হয়। অনেক কষ্ট, ঝড় ঝাপটা পার করে এই ছেলেকে একটু একটু করে মানুষ করেছি। তবে বলতে পারো আমার দুই ছেলেই আমার কাছে খুবই স্পেশাল। বড় ছেলে ছোট ছেলে দুজনেই আমার কাছে খুব স্পেশাল। সন্তান কোনোটাই মা বাবার কাছে মানে কম হয় না। একটা আঙুল কাটলে যেমন, দুটো আঙুল কাটলে যেমন দুটোতেই একই রকম ব্যথা পাওয়া যায়, তো সন্তানরাও একই রকমের হয়, কোনোটা কোনো দিক থেকেই কমা হয় না। তো ছোটো ছেলেকে আসলে বলতে গেলে আমি একটু বেশিই কষ্ট করে মানুষ করেছি। বড়টাকেও করেছি। বড়টা যখন মানে বড় ছেলে আমার যখন হয় তখন আমার খুবই অল্প বয়স ছিল, তো একভাবে মানুষ হয়ে গিয়েছে। কিন্তু ছোটো ছেলেটা হওয়ার পরে, এই মহামারী করোনাটা হওয়ার পরে এত চিন্তা করতাম কোথা থেকে কী হবে, কীভাবে মানুষ করব, হাজব্যান্ডের কাজ ছিল না। তো যাই হোক, ভগবানের আশীর্বাদ বলতে পারো, গোবিন্দর কৃপা বলতে পারো, কোনো সমস্যাই হয়নি। আস্তে আস্তে করে আমার ছোটো ছেলেকে আমি খুব যত্ন করে মানুষ করেছি। তো আজকে ছিল ওর জন্মদিন, সেই উপলক্ষে বাড়িতে একটু টুকটাক রান্না হচ্ছিল। ছেলে আবদার করছিল খাসির মাংস খাবে, আর জন্মদিনের সময় ছেলেদের আবদার অনুযায়ী রান্না বান্না করা হয়। আজকে ছিল 5 রকমের ভাজা, তারপরে তোমার মুসুরির ডাল, ডিমের পোস্ট করা হয়েছিল, খাসির মাংসের কষা, আর মাছ ভাজা, টমেটো চাটনি, পাঁপড় ইত্যাদি ইত্যাদি রান্নাবান্না হয়েছিল সঙ্গে। তারপরে সমস্ত রান্নার পরে আমার ছেলে বায়না করছিল পোলাও খাবে। এই গোবিন্দভোগ চালটা আমাদের জমির, মানে আমার বাবার বাড়িতে হয়, আমার মা আমার জন্য পাঠিয়েছিল, তাই সেই জন্মদিনের আগেই পাঠিয়েছিল। সেই চালটা দিয়েই পোলাও তৈরি করছিলাম, অবশ্যই বাসন্তী পোলাও। তো মোটামুটি সমস্ত রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এবার একে একে আমি চাটনিতে খাওয়ার জন্য পাঁপড়টা ভাজা করছিলাম, আর তারপরে ভ্যাট পাঁপড় যেগুলো ডালের সঙ্গে খাই সেই পাঁপড়টাও ভেজে নেব। আমার ছেলে পাঁপড় খেতে একটু বেশিই ভালোবাসে।
তো দেখো একে একে পাঁপড়গুলো ভেজে নিচ্ছিলাম। এদিকে ছেলে এবার সমস্ত কাজ একা হাতে করে, কোনো কিন্তু বড় রকম অনুষ্ঠান করিনি, শুধুমাত্র ঘরোয়া অনুষ্ঠানই করছিলাম, কাউকে নেমন্তন্নও করা হয়নি একটু প্রবলেমের জন্য। তো যাই হোক, মোটামুটি আমার সমস্ত রান্নাই কিন্তু কমপ্লিট হয়ে এসেছে। ছেলেকেও স্নান করিয়ে ঘরে রেখে এসেছিলাম, সে তো আবার ঘুমিয়ে পড়ছে। দুধটা আনতে একটু দেরি হয়েছিল, পায়েসটা করে ঠান্ডা করতে দিয়েছিলাম। তারপরে আমি স্নান করে চলে আসলাম। ছেলেকেও পাপা, আমি আর দাদাভাই একটু আশীর্বাদ করে নিচ্ছিলাম ধান দুব্য দিয়ে পায়েস। আর এই যে থালা ভর্তি যে চকলেট জুসগুলো দেখছো, এটা অবশ্য আমার বাবার বাড়ি থেকে পাঠিয়েছে আমার ছেলেদের জন্য। প্রচুর চকলেট, বিস্কুট, জুস এগুলো পাঠিয়েছে। তো সে একটা থালা ভর্তি পুরো, আমার ছেলে চকলেট খেতে ভীষণ ভালোবাসে, তো চকলেট, ক্যাডবেরি, জেলি, জুস এইসব জিনিসগুলো দেওয়া হয়েছিল। 5 রকমের মিষ্টি আর ছিল পায়েস। আমার ছেলে মিষ্টি খেতে একদমই ভালোবাসে না, তো পায়েসটাও খেতে ভালোবাসে না, মিষ্টি কোনো খাবারই খেতে ভালোবাসে না, কিন্তু যেহেতু নিয়ম রক্ষার্থে তো একটু পায়েস তো করেছিলাম ওকে খাওয়ানোর জন্য। তোর পাপা প্রথমে একটু ধান দুব্য দিয়ে আশীর্বাদটা করে নিল। ওর গায়ে যে জামা প্যান্টটা দেখছো ওটা আমার বাবার বাড়ি থেকে ওকে দিয়েছে জন্মদিন উপলক্ষে। আর আমি ওর পাপা ওকে একটা জামা দিয়েছে ইয়েলো কালারের, আমি কিনে নিয়ে এসেছি। তো সেইটা ভাবছি রাত্রেবেলা কেক কাটার সময় পরাবো। ওর পাপা ওকে আশীর্বাদ করে যাওয়ার পরে আমি একটু ধান দুব্য দিয়ে আশীর্বাদটা করে নিচ্ছিলাম। তো বন্ধুরা এই দেখো একে একে আমি আমার বড় ছেলে দুজনে আশীর্বাদ করে দিলাম। তো তোমরা সকলে একটু আশীর্বাদ করবে আমার দুই ছেলেরা যেন ভালো থাকে, ভালোভাবে মানুষের মতো মানুষ করতে পারি, ভালো মানুষ তৈরি করতে পারি। শুধুমাত্র শিক্ষাগত যোগ্যতা থাকলেও তো হয় না, অবশ্যই একজন ভালো মানুষ যেন তৈরি করতে পারি, এইটুকুই শুধুমাত্র চাওয়া আমার ছেলেদের কাছে। গাদা গাদা বিদ্যা বা সার্টিফিকেট দিয়ে দরকার নেই, যদি পেটের মধ্যে সেই বিদ্যা শিক্ষা বলো বা ভালো মন মানসিকতার মানুষ বলো, যাই হোক অত গুছিয়ে আর বলতে পারছি না। তারপরে চলে আসলাম খাবার টেবিলে। এই দেখো এখানে সকল খাবারের মেনুগুলো ছিল। আমার ছেলে তো ভীষণ খুশি, কিন্তু এর আগে যতবার জন্মদিন করেছে সে কোনোদিনও কিছু খায়নি, ছোট্ট ছিল, বাহানা করতো। তো এই দেখো এখানে ছিল 5 রকমের ভাজা, মাছ ভাজা, চিপস, স্যালাড, ভাত। সে পোলাও করা হয়েছে, এখন বলছে পোলাও আর খাবে না, তারপরে সাদা ভাত দিয়েছিলাম। এই পাশে আমার হাজব্যান্ড খাওয়া দাওয়া করছে। 5 রকমের মিষ্টি ছিল, সমস্ত রান্না মোটামুটি করেছিলাম যেগুলো আমার ছেলে খেতে ভালোবাসে। আমার ছেলে বলছে মাম্মা আমি এগুলো কি করে খাবো। 5 রকমের ভাজার মধ্যে ছিল উচ্ছে ভাজা, বেগুন ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আরেকটা কি ভুলে যাচ্ছি তো আমি, খুঁজে পাচ্ছি না, পটল ভাজা।
মাম্মা টেস্টি হয়েছে, খাও। ভাতটা মেখে দিই,
ও বাবা ডাল দাও তো, ডাল দাও।
ভাত অল্প ভাত মেখো না, অল্প ভাত খাও। মাংস কোথায়?
মাংসটা খেয়ে নে।
খাও, খাও, এই যে ভাজা খাও, মাছ খাও, আস্তে আস্তে খেয়ে নাও। হ্যাঁ, দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে এখন রাত প্রায় 9টা বাজে। অনেকগুলো বেলুন এনে দিয়েছি আমার দুই ছেলেকে, বসে বসে বেলুনগুলো ফুলিয়ে সব ফাটিয়ে ফাটানো হয়ে গিয়েছে। তারপরে যেগুলো ছিল সেগুলো দিয়ে একটু সুন্দর করে সাজিয়ে নিলাম। তারপর আমার ছেলের পছন্দের এই চকলেট কেক, তার বা আবদার ছিল চকলেট কেক খাবে, তারপরে এই চকলেট কেকটা নিয়ে এসে দিয়েছিলাম। সুন্দর করে টেবিলের উপরে গুছিয়ে দিয়েছি। এইবার দুই ভাইয়ে মিলে এগুলোকে কেটে খাওয়া দাওয়া করুক। তো বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি। মিনি ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে যাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার পরবর্তী ভিডিওটি আপলোডের পরে দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যাবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।